সো অনেকে রয়েছেন যারা ট্রেডিং করছেন, তাই না? অনেকে ট্রেডিং স্টার্ট করে দিয়েছেন। সো আপনাদের জন্য আমি জাস্ট বলছি, আপনি কিছু কিছু প্যাটার্নে আজকে প্র্যাকটিস করবেন। সেটা হচ্ছে বুলিশ ইনগালফ। বুলিশ ইনগালফ একটা প্যাটার্ন দেখেছিলাম না আমরা?
জি ভাইয়া।
হুম হুম।
জি ভাইয়া।
এই ক্যান্ডেলটার নাম কি আমরা জানি?
Bullish engulf.
Bullish engulf. Okay okay fine.
Bullish signal.
So এখানে আমরা বুলিশ ইনগালফ একটা প্যাটার্ন দেখতে পাচ্ছি এবং বুলিশ ইনগালফ প্যাটার্নটা মার্কেটের কোথায় হবে সেটা কি আমরা জানি? সাপোর্টে নাকি রেজিস্ট্যান্সে?
সাপোর্টে, সাপোর্ট।
হ্যাঁ, বুলিশ ইনগালফ হবে হচ্ছে আমাদের
সাপোর্ট।
জি, সাপোর্টে সাপোর্টে।
এখান থেকে অনেকগুলো রেড ক্যান্ডেল আসবে। রেড ক্যান্ডেল আসার পরবর্তীতে এখান থেকে মার্কেটটা সাপোর্ট নিবে, এখান থেকে সাপোর্ট নিয়ে এখানে একটা বুলিশ ইনগালফ প্যাটার্ন ক্রিয়েট করবে। যদি এখানে বুলিশ ইনগালফ প্যাটার্ন ক্রিয়েট করে থাকে এবং তার পরবর্তীতে আমরা এখান থেকে একটা আপের জন্য ট্রেড প্ল্যান করতে পারবো। তবে অবশ্যই আমাদের এখানে মার্কেটটা দেখতে হবে, মার্কেটটা কি আপ ট্রেন্ড নাকি ডাউন ট্রেন্ড। যদি মার্কেটটা আপ ট্রেন্ড হয় এবং এখান থেকে অনেকগুলো রেড ক্যান্ডেল আসছে, তো আমরা যদি দেখতে পাই যে এটা একটা up trend market, up trend market তো উপরে যেতে থাকে, তাই না? আপ ট্রেন্ড মার্কেট তো উপরে যেতে থাকে এবং তার পরবর্তীতে মার্কেট তো সবসময় তার উপরে যেতে থাকে না, অবশ্যই মার্কেট তো নিচে আসে, একটা বাউন্স ব্যাক করার জন্য অথবা কারেকশনের জন্য মার্কেটটা একবার নিচে আসবে, তাই না? সো মার্কেট যখন এভাবে উপরে যাবে, আবার যখন নিচে আসবে এবং যেখান থেকে মার্কেটটা সাপোর্ট নিবে, যদি এখান থেকে মার্কেটটা সাপোর্ট নেয় এবং এখানে যদি বুলিশ ইনগালফ প্যাটার্ন ক্রিয়েট করে এবং তার পরবর্তীতে আমরা এখানে দুইটা দুইটা কনফার্মেশন রয়েছে, এখানে আমরা একটা যদি একটা সেম যদি একটা বায়ার ক্যান্ডেল দেখতে পাই এবং প্রিভিয়াস প্রিভিয়াস যে ক্যান্ডেলটা রয়েছে, রেড ক্যান্ডেলটা রয়েছে, এই রেড ক্যান্ডেলের হাই কোনটা, এটা না?
জি।
জি।
এই হাইটাকে যদি ব্রেক করে, এই হাইটাকে যদি ব্রেক করে তাহলে আমরা এখানে একটা আপের জন্য ট্রেড প্লেস করব, বুঝতে পেরেছেন?
জি।
এখানে আমরা একটা আপের জন্য ট্রেড প্লেস, এখানে আমাদের কয়েকটা কনফার্মেশন দেখতে হবে।
জি ভাইয়া।
ফার্স্ট অফ অল আমাদের দেখতে হবে হচ্ছে এটা একটা আপট্রেন্ড মার্কেট, একটা কনফার্মেশন আমরা পেয়েছি, তাই না? এবং সেকেন্ড দেখতে হবে এটা আমাদের সাপোর্ট হয়েছে না। এটা যদি এখানেই হয়, আমি মার্কেটটা এখানে উপরে যাচ্ছে, উপরে যাওয়ার পরে এখানে একটা রেড ক্যান্ডেল দিয়েছে, তারপর এখানে যদি একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে যদি বুলিশ ইনগালফ করে, তাহলে কি আমরা এখানে ট্রেড প্লেস করবো? এখানে যদি একটা বুলিশ ইনগালফ দিয়ে হয়ে যায় তাহলে কি আমরা নিব?
বুলিশ না ভাই।
বিষয়টা মনে হয় ক্লিয়ার না, আমি আরেকবার মার্কেটটা ড্রয়িং করে আমি আপনাদের দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
একটা আপট্রেন্ড মার্কেট। ওকে, সো আমি এখানে জাস্ট দেখতে পাচ্ছি এখানে, হ্যাঁ মনে করছি দুইটা ক্যান্ডেলই, দুইটা ক্যান্ডেল দেওয়ার পরবর্তীতে এখানে যদি একটা বুলিশ ইনগালফ ক্যান্ডেল হয় তাহলে কি আমরা এখানে একটা ট্রেড প্লেস করব?
আর যদি উপরে সাপোর্ট থাকে, উপরে যদি রেজিস্ট্যান্স থাকে তাহলে
হুম, ট্রেড প্লেস করব।
যদি এখানে যদি আমাদের মাইনর এবং মেজর ট্রেন্ড রয়েছে, সো সেটা আমরা অ্যাডভান্স ক্লাসে জানবো।
আপনি
সো তবে যদি আমাদের এটা যদি মাইনর ট্রেন্ড হয়, যদি মাইনর ট্রেন্ড হয় আমি যদি দেখতে পাই প্রিভিয়াসে, প্রিভিয়াস আমরা অবশ্যই চেক করব। এখানে চারটা গ্রিন ক্যান্ডেল রয়েছে, চারটা গ্রিন ক্যান্ডেল রয়েছে এবং তার প্রিভিয়াসে আমি যদি দেখতে পাই এখানে তিনটা চারটা রেড ক্যান্ডেল ছিল, এখানে যদি আমি দেখতে পাই এখানে কয়েকটা রেড ক্যান্ডেল ছিল, কয়েকটা রেড ক্যান্ডেল থাকার পরবর্তীতে এখান থেকে যদি আবার চারটা রেড ক্যান্ডেল আসে এবং এখানে যদি মাত্র দুইটা রেড ক্যান্ডেল হয়, এখানে যদি মাত্র দুইটা রেড ক্যান্ডেল হয় এবং তার পরবর্তীতে যদি এখানে একটা বুলিশ ইনগালফ প্যাটার্ন ক্রিয়েট হয়, আমরা এখানে ট্রেড প্লেস করব না, আমরা এখানে মার্কেটকে অ্যাভয়েড করব। আমাদের মিনিমাম একটা সুইং ক্রিয়েট করতে হবে, আমাদের ট্রেড প্লেস করার জন্য মিনিমাম একটা সুইং ক্রিয়েট করতে হবে এবং মিনিমাম সুইং ক্রিয়েট করার জন্য মার্কেটকে অবশ্যই একটু নিচে আসতে হবে। বুঝতে পেরেছেন? এখানে যত বায়ার ছিল, এখানে যত বায়ার ছিল সেগুলোকে অবশ্যই সেলারে কনভার্ট হতে হবে। যখন সেটা সেলারে কনভার্ট হয়ে যাবে তখন আমরা এখানে এন্ট্রি প্লেস করব। সো এখানে মিনিমাম আমাকে দুইটা থেকে তিনটা ক্যান্ডেল হতে হবে। এটা অ্যাকচুয়ালি মার্কেটের এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করবে, এটা মার্কেটে গিয়ে আমি দেখাবো আপনাদের। সো যদি আমি এখানে একটা মিনিমাম হচ্ছে আমার একটা সুইং ক্রিয়েট করতে হবে, যার জাস্ট এখানে একটা দুইটা ইরোর ক্যান্ডেল দিয়েছে, সরি ইরোর ক্যান্ডেল না, একটা দুইটা ক্যান্ডেল দিয়েছে এবং তার পরবর্তীতে যদি বুলিশ ইনগালফ হয়ে যায় তাহলে সেটা অ্যাকচুয়ালি ট্রেন্ডের ট্রেন্ডের আকারে পড়ে না। সো তখন আমরা সেখানে অ্যাভয়েড করব। জাস্ট একটা সুন্দর একটা সুইং ক্রিয়েট করতে হবে, সুন্দরভাবে মার্কেটটাকে একটা সুইং ক্রিয়েট করে উঠতে হবে। মার্কেটটা মনে করছি এখান থেকে এরকমভাবে সুইং ক্রিয়েট করে উঠছে, মার্কেটে এতটুকু উঠেছিল, তারপর এখানে এসেছে, আবার এখান থেকে এতটুকু এসেছে, অবশ্যই মার্কেটে এখানে আসবে। আমি যদি দেখতে পাই এখান থেকে যদি আমার বুলিশ ইনগালফ একটা প্যাটার্ন ক্রিয়েট করে, আমি কি এখান থেকে ট্রেড প্লেস করব?
না।
তাহলে আমার এখান থেকে ট্রেডটা প্লেস করা যাবে না, কারণ এখানে হচ্ছে আমার মিনিমাম এতটুকু সুইং ক্রিয়েট করবে, কারণ এটা হচ্ছে মার্কেটের একটা এক্সপিরিয়েন্স। আমি তো দেখতে পাচ্ছি এখানে এতটুকু সুইং ক্রিয়েট করছে, এখানে যদি একটা গ্রিন ক্যান্ডেল আসতেই পারে, এখানে এতগুলো বায়ার ছিল, সো বায়ার ট্রাই করতে পারে এখান থেকে এন্ট্রি নেওয়ার জন্য, কিন্তু এখানে অবশ্যই এখানে যতগুলো বায়ার ছিল সেই বায়ারগুলোকে সেলারে কনভার্ট হতে হবে। সো সেলারে যখন কনভার্ট হবে অবশ্যই এতটুকু একটা সুইং ক্রিয়েট করবে এবং এতটুকু যখন একটা সুইং ক্রিয়েট করবে এই প্রিভিয়াসে আমরা দেখবো যে সাপোর্টটা কোথায় রয়েছে। আমি যদি দেখতে পাই যে প্রিভিয়াসে এখানে একটা সাপোর্ট রয়েছে এবং এখানে যদি একটা বুলিশ ইনগালফ প্যাটার্ন ক্রিয়েট করে, আমরা এখান থেকে ট্রেডটা প্লেস করব। বুঝতে পেরেছি? আমাদের মিডল থেকে অথবা এখান থেকে ট্রেড প্লেস করা যাবে না এবং অবশ্যই আমাদেরকে মার্কেটটা আপট্রেন্ড হতে হবে।
বিষয়টা ক্লিয়ার না?
জি ভাইয়া, বুঝতে পারছি।
জি ভাইয়া।
আচ্ছা,
তবে আপ ট্রেন্ড মার্কেটে হচ্ছে যখন হায়ার লো করবে, তখন যদি বুলিশ ইনগালফিং হয় তাহলে তখন সেখানে ট্রেড নেব।
হ্যাঁ হ্যাঁ, তখন সেখানে আমাদের ট্রেড প্লেস করতে হবে। এখানে এখানে একটা মার্কেট হয়েছে, আমি এখানে একটা উইক ক্রিয়েট করে নিই। এখান থেকে আমি একটা বুলিশ ইনগালফ একটা প্যাটার্ন হয়েছে, তাই না? সো এখানে আমি একটা কনফার্মেশন পেয়েছি। একটা কনফার্মেশন হচ্ছে মার্কেট হচ্ছে আপট্রেন্ড মার্কেট, একটা কনফার্মেশন আমি এখানে পেয়েছি। এবং তার পরবর্তীতে আরেকটা কনফার্মেশন হচ্ছে মার্কেটটা একটা সাপোর্টে একটা বুলিশ ইনগালফ প্যাটার্ন হয়েছে, আমার সেকেন্ড কনফার্মেশন। নর্মালি যখন সাপোর্টে যদি বুলিশ ইনগালফ প্যাটার্ন হয়, এই প্যাটার্নগুলোর মানে কি? ট্রেন্ডকে রিভার্স করা, তাই না? আমরা যতগুলো প্যাটার্ন শিখেছি সবগুলো প্যাটার্নের মানে হচ্ছে ট্রেন্ডকে রিভার্স করা, বুঝতে পেরেছি? মানে ট্রেন্ডকে পরিবর্তন করা। এখান থেকে ডাউনে চলছিল মার্কেটটা, এখান থেকে এই প্যাটার্নটা এসেছে, এর মানে হচ্ছে এই ট্রেন্ডটাকে এখন পরিবর্তন করবে, রিভার্স করবে, এর মানে মার্কেট এখন উপরে যাবে। সো আমি এখান থেকে আরেকটা কনফার্মেশন পেয়েছি, দুইটা কনফার্মেশন পেয়ে গেলাম। সাপোর্ট থেকে একটা হয়েছে এবং এটা হচ্ছে একটা আপট্রেন্ড মার্কেট, এবং আমার এখান থেকে একটা বুলিশ ইনগালফ প্যাটার্ন হয়েছে, আমার তৃতীয় কনফার্মেশন। এবং তার পরবর্তীতে আমি যদি এখানে দেখতে পাই, এখানে আরেকটা ক্যান্ডেল হয়েছে এবং প্রিভিয়াস যে রেড ক্যান্ডেলটার উইক ছিল উইকটাকে ব্রেক করেছে। প্রিভিয়াস যে রেড ক্যান্ডেলের উইক ছিল সেটাকে যদি ব্রেক করে থাকে তাহলে আমরা আরেকটা কনফার্মেশন পেয়ে যাচ্ছি। সো আমার এখানে টোটাল চারটা কনফার্মেশন হয়ে যাচ্ছে। এবং তার পরবর্তীতে আমাদের ফাইনাল হচ্ছে মার্কেটের টার্গেট। মার্কেটের টার্গেট সম্পর্কে আমরা জানবো, কারণ এখন আমি দেখতে পাচ্ছি যে আপনারা অলরেডি আমরা তিনটা ক্লাস করেছি, বাট আপনারা কিভাবে ট্রেড করবেন সেটা এখনো দেখানো হয়নি। সো অনেকে এখানে ট্রেড অলরেডি শুরু করে দিয়েছেন। সো আপনাদের জন্য জাস্ট আজকে একটা প্যাটার্ন বলছি কিভাবে আর কি ট্রেড প্লেস করা যায়, আর বাকিগুলো ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে শিখবো, বুঝতে পেরেছি? এবং তার পরবর্তীতে লাস্ট যেটা দেখতে হবে, আরেকটা কনফার্মেশন আমরা নিতে পারি, সেটা হচ্ছে মার্কেটের টার্গেট। এটা যেহেতু একটা আপট্রেন্ড মার্কেট, তাই না? এটা যেহেতু একটা আপট্রেন্ড মার্কেট, অবশ্যই আপট্রেন্ড হতে হলে হাই থেকে হাই ক্রিয়েট করতে হবে, তাই না? হাই থেকে
জি।
জি ভাই।
ক্রিয়েট করতে হবে, মানে হায়ার হাই ক্রিয়েট করতে হবে। সো হাই ক্রিয়েট করার জন্য মার্কেটকে অবশ্যই এতটুকু যেতে হবে, এবং এতটুকু না গেলেও যদি ট্রেন্ডকে যদি রিভার্স করতে হয় অবশ্যই মার্কেটকে এতটুকু অথবা এতটুকু গিয়ে ট্রেন্ডটাকে রিভার্স করবে। সো আমাদের মার্কেটকে এতটুকু যাওয়ার জন্য এতটুকু গ্যাপ রয়েছে না, এতটুকু গ্যাপ রয়েছে তো, তাই না? এই গ্যাপটা ফিল আপ করার জন্য অবশ্যই এখানে একটা গ্রিন ক্যান্ডেল আসতে হবে।
জি ভাই।
সো সেটা হচ্ছে আমাদের মার্কেটের টার্গেট থাকবে। এই টার্গেটের উপর ডিপেন্ড করে আমাকে ট্রেড প্লেস করতে হবে। সো এখান থেকে আমি আরেকটা টার্গেট নিয়েছি। সো টোটাল আমার এখান থেকে পাঁচটা কনফার্মেশন চলে এসেছে। এই একটা ক্যান্ডেলের জন্য আমি পাঁচটা কনফার্মেশন নিচ্ছি। সো একটা ক্যান্ডেলের জন্য যদি আমি পাঁচটা কনফার্মেশন নিয়ে যদি একটা ট্রেড প্লেস করি, সো সেই ট্রেডটা কি মিস হওয়ার কথা?
জি না ভাই।
সো এটাই হচ্ছে আমাদেরকে মার্কেটে ধৈর্য ধরে বসতে হবে আমাদের কনফার্মেশনের জন্য। আমাদের মার্কেট বলছে উপরে যাবে নিচে যাবে, সেটার উপর ডিপেন্ড করে আমাদের ট্রেড নেওয়া যাবে না। অবশ্যই আমাদেরকে মার্কেটে ট্রেড করতে হলে আমাদের কনফার্মেশনগুলো নিতে হবে, বুঝতে পেরেছেন? সো এতগুলো যখন কনফার্মেশন আমরা অ্যাড করবো, মিনিমাম আমাদের অ্যাকুরেসি সেখান থেকে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্টে চলে যাবে, তাই না? মাঝে মধ্যে ট্রেডিংয়ে হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু নেই, মাঝে মধ্যে দুই একটা ট্রেড মিস হতেও পারে। তবে আমি বলে দিচ্ছি, যদি আপনি এইভাবে যদি ট্রেড প্লেস করেন এতগুলো কনফার্মেশন নিয়ে, আপনি মিনিমাম দশটা ট্রেডের থেকে নয়টা থেকে আটটা আপনার হান্ড্রেড পার্সেন্ট উইন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট। সো আপনি যদি মানি ম্যানেজমেন্ট, অবশ্যই আপনাকে বাইনারি ট্রেডিংয়ে অবশ্যই মানি ম্যানেজমেন্ট করতে হবে। সো যখন আপনি মানি ম্যানেজমেন্ট করে ট্রেড প্লেস করবেন, আপনার দশটা থেকে যদি আটটা ট্রেড উইন হয়, তাহলে কি আপনার লসে থাকার কথা?
জি না।
জি না ভাই।
অবশ্যই আপনাকে লসে থাকার কথা না। সো এর জন্য আমাদের মেইন ফোকাস করতে হবে হচ্ছে মার্কেটে ডিসিপ্লিন হতে হবে, একটু মার্কেটকে সময় দিতে হবে এবং কয়েকটা কনফার্মেশন একসাথে নিয়ে আমাদেরকে ট্রেড প্লেস করতে হবে। বিষয়টা ক্লিয়ার না?
জি।
সো এখানে আমরা আরো ক্যান্ডেল কি কি রয়েছে সেগুলোর উপর আমরা ট্রেড প্লেস করা শিখবো। সো জাস্ট আমরা এটা একবার প্র্যাকটিস করি মার্কেটে, এবং মার্কেটে আগামীকাল আমরা এটা প্র্যাকটিস করব, প্র্যাকটিস করে দেখবো যে এটা আমাদের কেমন অ্যাকুরেসি দিচ্ছে। সো এখানে এখানে কি আমরা ট্রেড প্লেস করবো এখানে একটা রেডের জন্য, সেলার ক্যান্ডেলের জন্য?
জি ভাই অবশ্যই, যদি বাউন্সিং এরিয়া হয় তাহলে অবশ্যই করব।
না, করবো না। আমাদের উইকটা ক্রস করবো।
অনেকেই করবো না। ফার্স্ট অফ অল আমাদের দেখতে হবে হচ্ছে এটা আপ ট্রেন্ড নাকি ডাউন ট্রেন্ড। যদি ডাউন ট্রেন্ড মার্কেট হয়, একটা কনফার্মেশন পেয়ে গেছি, এবং তারপরে দেখতে হবে আমাদের এটা রেজিস্ট্যান্স হয়েছে কিনা, আমাদের রেজিস্ট্যান্স হয়েছে, দুইটা কনফার্মেশন পেয়ে গেছি। তারপর দেখতে হবে আমাদের প্যাটার্ন হয়েছে কিনা, প্রপার প্যাটার্ন হয়েছে কিনা। আমি মনে করছি যে হ্যাঁ প্যাটার্ন হয়েছে, তিনটা কনফার্মেশন পেয়েছি। থার্ড কনফার্মেশন আমাদের দেখতে হবে প্রিভিয়াস যে উইক ছিল সেটাকে ব্রেক করেছে কিনা, প্রিভিয়াস উইককে ব্রেক করেনি, মানে একটা কনফার্মেশন আমাদের মিসিং। এবং তার পরবর্তীতে আমাদের দেখতে হবে মার্কেটের টার্গেট, তাই না? সো আমরা বুঝতে পারছি যে মার্কেটের টার্গেট এতটুকু রয়েছে।
জি।
সো আমাদের এখানে চারটা কনফার্মেশন পেয়েছি, বাট একটা কনফার্মেশন মিস রয়েছে, সেটা হচ্ছে এখনো প্রিভিয়াস যে সরি প্রিভিয়াস গ্রিন ক্যান্ডেলের যে উইকটা ছিল সেটাকে ব্রেক করতে পারেনি। যদি প্রিভিয়াস ক্যান্ডেলের উইকটাকে ব্রেক করে ফেলতো তাহলে আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট এখানে একটা ট্রেড প্লেস করা যেত। তবে ট্রেড প্লেস করা যাবে না তেমন কোনো কথা নেই, ট্রেড প্লেস করা যাবে, তবে এটা একটু রিস্ক হয়ে থাকে। সো রিস্কটা হচ্ছে এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল আসার সম্ভাবনা থাকে, এখান থেকে ছোটোখাটো হলেও একটা গ্রিন ক্যান্ডেল আসতে পারে। এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল এসে এবং তার পরবর্তীতে দেখতে পারবেন মার্কেটটা নিচে যাবে। বাট আমরা বাইনারি ট্রেডিং করছি, বাইনারি ট্রেডিংয়ে আমরা সিঙ্গেল ক্যান্ডেলের উপর ডিপেন্ড করে ট্রেড করি।
বেশিরভাগ সময় তো আমরা এক মিনিটে ট্রেড করি, তাই না? এক মিনিটে যখন আমি ট্রেড করব, আমার এই একটা ক্যান্ডেল আমাকে লস করিয়ে দিয়ে মার্কেটটা নিচে চলে যাবে, বুঝতে পেরেছেন? সো এর জন্য আমাদেরকে একটু কেয়ারফুলি ট্রেড করতে হবে। সো এখন বুঝতে পেরেছেন কেন অ্যাভয়েড করব?
জি ভাইয়া। জি ভাইয়া, বুঝতে পারছি।
এখানে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, মার্কেটে আমাদের অ্যাভয়েড করা শিখতে হবে। আমাদের এরকম সিচুয়েশন অনেক হবে মার্কেটে, এরকম সিচুয়েশন আমরা মার্কেটে অনেক দেখতে পাবো, তবে আমাদের ওয়েট করতে হবে। আমাদের যদি আমাদের সাথে না মিলে, আমাদের সেট আপের সাথে যদি না মিলে, আমরা ট্রেড প্লেস করব না, আমরা ওয়েট করব। আমাদের লস করা থেকে ছেড়ে দেওয়া অনেক ভালো, তাই না? লস করা থেকে ছেড়ে দেওয়া অনেক ভালো না? আমাদের সেট আপ তো মার্কেটে অভাব হবে না, একটা মিস হয়েছে আমরা
জি ভাইয়া।
জি, জি। জি ভাইয়া।
আরেকটাতে সেটা নিয়ে নেবো। এভাবে করে আমরা কয়েকটা প্যাটার্নে ট্রেড করব, বুঝতে পেরেছি? আমরা এতক্ষণ যেটা দেখেছিলাম না, সরি ফার্স্ট ক্লাসে আমরা যতগুলো প্যাটার্ন দেখেছিলাম, যতগুলো প্যাটার্ন দেখেছিলাম না, সেগুলোর উপর ডিপেন্ড করে আমরা এইভাবে ট্রেড প্লেস করতে পারি। তবে আমি আজকের জন্য আপনাদের বলবো শুধুমাত্র ইনগালফের যে প্যাটার্নটা রয়েছে না, বুলিশ ইনগালফ এবং বেয়ারিশ ইনগালফ, এটা নিয়ে ট্রেড প্লেস করুন এবং এটা নিয়ে ট্রেড করার পরবর্তীতে আপনি প্র্যাকটিস করুন মার্কেটে যে কেমন অ্যাকুরেসি দিচ্ছে দেখুন একবার, বুঝতে পেরেছেন? ইনশাআল্লাহ খুব ভালো অ্যাকুরেসি পাবেন। এবং এভাবে আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে অনেক সেটআপ শিখবো এবং অনেক স্ট্র্যাটেজি কিছু রয়েছে, কিছু স্ট্র্যাটেজি রয়েছে এবং কিছু সেটআপ রয়েছে।
জি, ইনশাআল্লাহ।
আমি যেটাকে সেটআপ করবো এই নয়েজ হচ্ছে হতে পারে, যা নয়েজ হচ্ছে না, কাইন্ডলি যদি একটু মাইক্রোফোন অফ করে দিতেন। হ্যাঁ,
তুষার ভাইয়া মাইকটা অফ করেন।
সো আমাদের মার্কেটে অনেক স্ট্র্যাটেজি রয়েছে এবং অনেক সেটআপ রয়েছে। সো আমি আপনাদের অনেকগুলো স্ট্র্যাটেজি দিব এবং অনেকগুলো সেটআপ দিব, বাট সেটআপগুলো আমার হচ্ছে নাইনটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট অ্যাকুরেসি দিবে আপনাকে মার্কেটে। বাট যেগুলো স্ট্র্যাটেজি রয়েছে স্ট্র্যাটেজিগুলো আপনাকে অ্যাকুরেসি খারাপ দিবে তেমন না, তবে অবশ্যই আপনাকে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট অ্যাকুরেসি দিবে। তবে আমি আপনাদেরকে বলবো মার্কেটে একটু সময় দিয়ে হলেও সেট আপের উপরে ট্রেড করতে, সেট আপের উপরে ট্রেড করুন, আপনি ইনশাআল্লাহ প্রফিটেবল একজন ট্রেডার হয়ে যাবেন। আর মার্কেটে শেখা যাবে, অনেক কিছু শেখা যাবে, তবে সর্বপ্রথম আমাদের একজন profitable trader হতে হবে। আমি যদি আমার ব্যালেন্স যদি ঠিক থাকে, যদি আমি যদি ইনকাম করতে পারি, তাহলে কিন্তু আমার শেখার একটা কি বলে আগ্রহ বাড়বে, তাই না? সো এর জন্যই, এবং সময়ও বাড়বে।
জি ভাইয়া।
আপনি সারাদিনে পাঁচটা ট্রেড করেছেন, আপনার ব্যাস আপনার প্রফিট টার্গেট হিট হয়ে গিয়েছে, আপনার প্রফিট টার্গেট হিট, ব্যাস আপনি এখন বাদ দিন। সো আপনি এখন মার্কেটে প্র্যাকটিস করুন এবং মার্কেটে দেখুন, নিজে নিজে স্ট্র্যাটেজি বানাবেন। এই স্ট্র্যাটেজিগুলো কি মার্কেট আমাদের বলে দিয়েছে যে এইভাবে এভাবে ট্রেড প্লেস করো? এগুলো তো আমরাই বানিয়েছি, তাই না? এগুলো হচ্ছে মার্কেটে এক্সপিরিয়েন্স। সো যখন আপনি মার্কেটে এভাবে বসে থাকবেন, আপনার নিজেরও এরকম অনেকগুলো সেট আপ তৈরি হবে, অনেকগুলো সেট আপ তৈরি হবে, আপনার পার্সোনাল স্ট্র্যাটেজি তৈরি হবে এবং দেখতে পারবেন যে প্রতিটা ট্রেডারের, এক একজন ট্রেডারের ট্রেডিং করার স্টাইল ডিফারেন্ট।
সবার স্টাইল কিন্তু সেম না। আমি একভাবে ট্রেডিং করে মজা পাই এবং আমার সেট আপগুলো ক্রিয়েট করেছে ওইভাবে, এবং আরেকটা ট্রেডার দেখতে পাবেন যে অন্যরকমভাবে ট্রেডিং করে মজা পাচ্ছে, ওনার সেট আপগুলো ক্রিয়েট হবে অন্যরকমভাবে। বুঝতে পেরেছেন? সো সবগুলো মিলিয়ে আপনাকে দেখতে হবে যে আপনি কোনটাতে এক্সপার্ট, আপনি কোনটাতে এক্সপার্ট হতে পারছেন। সো আপনি যেটাতে মনে করবেন যে আপনি এই সম্পর্কে ভালো নলেজ রয়েছে এবং এভাবে আপনি ট্রেড করলে প্রফিটে থাকতে পারছেন, সো তখন আপনি ধীরে ধীরে সেটার উপর প্র্যাকটিস করা শুরু করবেন। অনেকে রয়েছেন যে সাপোর্ট রেজিস্ট্যান্সের উপর এক্সপার্ট, কেউ কেউ রয়েছেন ক্যান্ডেলস্টিক সাইকোলজির উপর এক্সপার্ট, কেউ কেউ রয়েছেন যে তার টার্গেট সরি মার্কেটে যে টার্গেট রয়েছে টার্গেট আইডেন্টিফায়ার এক্সপার্ট। সো এক একজন এক এক দিকে এক্সপার্ট, তাই না? সো আমাদেরকে এক একজন এখান থেকে এখান থেকে দেখতে পাবেন যে এক একজন এক এক দিকে এক্সপার্ট হয়ে যাবে। সো সর্বপ্রথম আমাদের মার্কেট সম্পর্কে নলেজ নলেজগুলো নিতে হবে। সো নলেজগুলো যখন আমরা গেইন করে ফেলবো, সো তখন আমরা ডিফারেন্ট ওয়েতে প্র্যাকটিস করব এবং যেটাতে আপনি মনে করবেন যে যেটাতে আপনার অ্যাকুরেসি ভালো দিচ্ছে সেভাবে আপনি ট্রেডিং করুন। বুঝতে পেরেছেন? সো আজকে আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে কারো কোনো কোশ্চেন রয়েছে?